হাফুজ আলম যা লিখেছেন এত এত ভয়ঙ্কর রকমের রাষ্ট্রদ্রোহী মূলক কর্মকান্ড হ্যাঁ সে বলতে চাচ্ছে দেখুন দেখুন আরো অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে আসে সেটি হচ্ছে যে মানে মূলত সে বলতে চেয়েছে যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যদি আহ বঙ্গবন্ধু এদের এদের অংশগ্রহণ যদি মেটিকুলাসলি ডিজাইন হয়ে থাকে সেই মেটিকুলাসলি ডিজাইন কি সেটা হচ্ছে ভারতের

দেখেন যে যে জায়গাগুলোতে পয়েন্ট আউট করেছে না আমি একটুখানি আমি আমার দর্শকদেরকে একটু দেখাতে চাই যে সে জায়গাগুলি যেটা লিখেছে দেখুন এটা তো ভয়ংকর গুরুতর ভয়ঙ্কর অবমাননা মানে আমার আমার তো তো মনে একবার আপনি একবার দেখিয়েছিলেন সুলতান আর আমি আপনাকে একটু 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 আমি আপনাকে অনুরোধ করব মানে এটা দর্শকরা তার তার প্রোফাইলে গিয়ে পড়ে নিতে পারবেন এবং পড়েছেন অনেকে আপনি মাহফুজে না মানে আমি আমি অনুরোধ করব আপনাকে যে আপনি একটু ফোকাস করেন মূল জায়গাটাতে মূল জায়গাটা কি মাহফুজের আধ্যাত্মিক মানে গুরুকে মাহফুজ কার কাছ কাকে আপনি বাংলাদেশে পুরো মানে তার সবচেয়ে প্রিয় ব্যক্তিকে কার থেকে সে ফিড মানে কে তাকে ফিড করে আপনি কি সেই নামটা জানেন আমি জানি আমি জানি আপনাদের লাগবে না মার্কিন জি আপনি ভিডিওটা একটু প্রপারে প্লে করবেন এটা হচ্ছে তার তার ওস্তাদ এটা হচ্ছে ফরাদ মজার সে ফরাদ মজারের এবং কিছুটা ভাষানি নিপন্থী কিন্তু জীবিত থাকা যে সকল আপনি বুদ্ধিজীবী বলেন, বুদ্ধদেব মাস বলেন, ফরাদ মাজার তার আধ্যাত্মিক গুরু। তো এই ফরাদ মাজার 2023 সালে ডক্টর জাফরুল্লাহ মারা যাওয়ার পরে সেখানে বলেছে যে আমেরিকা বাংলাদেশের ক্ষমতা বদলে দেবে। তো যেখানে তার গুরু এই কথা বলেছে এবং আমরা দেখলাম এখন কি হয়েছে 2024 এসে দেখলাম। সেখানে তো দুধ কা দুধ পানি কা পানি আলাদা হয়ে যাচ্ছে। সে বলতে যাচ্ছে ভারত কেন ভারত আমাদের এই যুদ্ধে ইনভলভ হয়েছে কখন আট মাস পরে। এই যে লক্ষ তিরিশ লক্ষ মানুষ হত্যা হলো এটা কি মানে বরং আমরা দেখেছি তখন চীন আর আমেরিকা পাকিস্তানের পক্ষে ছিল তারা রণতরী পাঠিয়েছে রসদ পাঠিয়েছে অনেক কিছু করেছে সফল হতে পারেনি ধন্যবাদ দিই ভারতের প্ল্যানে হয়েছে এই এগুলো তো আপনার আপনি এই কথাগুলোই কি যতগুলো স্বঘোষিত রাজাকারদের সন্তানরা তারা কি এই কথাগুলো বলে না আপনি সাইদের সন্তানদের কথাগুলো পড়েন গোলাম আজমের সন্তানদের কথাগুলো পড়েন আপনি মাহফুজে কেন আপনি আপনি অবাক হচ্ছেন

এখন এই পাঁচই জুন থেকে ১৮ জুলাই পর্যন্ত মারা গেছে আবু সাইদরা রাইট এবং এই অংশটিকে সে মেটিকুলাসলি ডিজাইন বলছে তাহলে এই মাহফুজ আলম ডক্টর ইউনুস এই লাশের দায়িত্ব কি তারা নেবে কারণ তাদের মেটিকুলাসলি ডিজাইনের অংশ বলে আজকে মাহফুজ আলম ক্লেম করে করছেন

তো এটা তো অবশ্যই ডিজাইনের অংশ আবু আবু মরবে দেখেন নাই আমার কাছে ওই ভিডিওটাও আছে সে পুলিশকে লাঠি দিয়ে পেটাচ্ছে দেখানো হচ্ছে কেন আপনি আমেরিকায় আছেন আমি আমেরিকা আমি যদি এখন বেসবলের ব্যাট নিয়ে দাঁড়াই ক্রিকেটের স্টাম্প নিয়ে দাঁড়াই পুলিশের সামনে আমাকে কি ফুলের মালা দেবে নাকি বলবে ভাই তুমি তো তোমাকে খুব স্মার্ট লাগছে আমাকে পেটাবে কেন আপনি বলেন তো আমি তো কেন হিরো হতে যাবো না তাকে ভিকটিম কেন বলা হচ্ছে এগুলো তাদের লাশ দরকার ছিল আবু সাইদ মরেছে মুগ্ধ কিভাবে মরলো আমরা মুগ্ধ ভিডিওটা দেখলাম রোড ডিভাইডারে বসেছিল আশেপাশে অনেক লোক ছিল একটা মানুষ মারা যায় তার মানে উপর থেকে গুলি না করলে এখন কাদের কাছে সেভেন পয়েন্ট পাওয়া যাচ্ছে আমরা তো এগুলো জানি মেডিকেল এখন তাদের আপনি বলছেন যে শাস্তি হবে কিনা শাস্তি নিশ্চিত করলে করতে পারলেই হবে যদি উনিশশো একাত্তরে আমাদের মুক্তিযোদ্ধারা একের পর এক এইভাবে নিজের জীবন দিয়ে সম্ভ্রম সবকিছু বিসর্জন দিয়ে দিত না হতেন তাহলে কারণ তারা রাজাকারদের করে আমি আমি তো বলবো তারা রাজাকারের সন্তান এখন আপনি সুলতান রহমান এই যে যারা সঘোষিত রাজাকারের সন্তান ছিল এত যাবন যে কথাগুলো বলেছে কোনো কিছুর তো গুরুত্ব দেন এই গুরুত্ব দেন নাই ওইভাবে মানে ইগনোর করছেন আচ্ছা তো তার বাবার ব্যাপারে তো বলবেই তাদের তো কষ্ট আছে উনিশশো একাত্তরে পরাজয় পরাজিত শক্তি সারা জীবন তাদের পরাজয়ের গ্লানি নিয়ে ভুগবে আমি আমি আপনি যদি তাদেরকে মাথায় তুলে তারা মাথার যোগ্য না তো সে ওই যে বিমান মতো সে সবাই কিনে ডুববে আমার মনে হয় যে এদের ব্যাপারে না ভেবে আপনি একটু ফোকাস করেন যে তাদের কিভাবে কত দ্রুত আমরা বিচারের আওতায় আনতে পারবো এখানে আওয়ামী লীগ বিএনপি মানে ওইভাবে ভেদাভেদ কে বাংলাদেশের পক্ষে কে না আপনি দেখেন তো এই যে আপনার টাইটেলটা আলী রিয়াজ আলী রিয়াজকে সকলে তসলিম নাসরিন বহুবার লিখেছেন যে তিনি একজন ব্যক্তিগত জীবনে নাস্তিক তিনি এই ইসলামিক সন্ত্রাসবাদ চান না উনি কি বলছেন ওনার মুখের কথা উনি ইসলামিক মৌলবাদীদের সাংবিধানিকভাবে পৃষ্ঠপোষকতার চেষ্টা করছেন আরেকজন আচ্ছা বললাম উনি না হয় দীপেন ভট্টাচার্য তিনি একটা সংখ্যা বলে দিলেন এত কোটি টাকা পাচার করেছে এখন আপনি কি বলবেন তাদের কথা তারা কেন এই কাজগুলো করছে তারা এই কাজগুলো করছে কারণ তাদের অ্যাসাইন করা হয়েছে কারা অ্যাসাইন করেছে অবশ্যই আমেরিকা ফরাদ মজার বলে দিল আমেরিকা ফেলে আপনি অ্যালিডিজের অবস্থান দেখেন সে সংবিধান নিয়ে কি বলেছে তাকে যদি সে যাদের মানে তাদের এত বছর ধরে তাকে তৈরি করেছে তার ক্ষমতা আছে ওই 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 তার অ্যাসাইনমেন্টের বাইরে গিয়ে কথা বলার আপনি আজকে সরকার পতন হোক আজকে ইউনোসের সরকার পতন হোক তারা দেখবেন এই টিএসসির সামনে ধরে হাত পা ধরে মানুষকে বলতে বাবা গো মা গো আমার কিছু করার ছিল না আমি কেন এই এই কাজগুলো করছে না আপনি দেখেন সরকার পতন হোক ফারুকী টেলিভিশনের সামনে এসে কেঁদে বলবে আমি কোন পরিস্থিতি এই কথাগুলো বলেছি আমি আমি বোঝাতে পারবো না আমার টিশাকে উঠিয়ে নিয়ে যাচ্ছিল আমার স্ত্রীকে বলুন কোন স্বামী তার স্ত্রীর সম্ভ্রম রক্ষার জন্য এরকম করবেন আমি তো এতটুকুই করেছি একদম এইভাবেই তারা করবে বিশ্বাস আপনাকে কিন্তু ফারুকি কিন্তু না তার নাটকে অভিনয় করার জন্য নিয়ে যাবে আর কি এই ধরনের অভিনয় আগে করেছে আমি তার আশেপাশের লোকদের কাছ থেকে জেনে আমি কথাগুলো বলছি আপনি মাহফুজ নিয়ে চিন্তিত দেখেন আপা ইতিহাসে কোনো গাদ্দার সে কোনো অংশেই টেকে না আপনি দেখেন এখন পর্যন্ত মির্জাফর নামের কারো নাম রাখে খন্দকার মুস্তাক নামের কারো নাম আছে বাংলাদেশে দেখেন তো যে খন্দকার মোস্তাক তিসা মোস্তাকের একটা ক্যারেক্টার আছে সেও নিজে খন্দকার মোস্তাককে ওন করে না বারবার ভিডিওতে বলেছে আমি ওই খন্দকার মোস্তাক না আমার নাম ওই কারণে রাখা হয় নাই এই মাহফুজদের নাম কেউ বাংলাদেশে রাখবে না এখন আপনি বলতে পারেন যে না এখন তো ওদের ক্ষমতা দখল চিন্তাই হয় দেখেন মানে ক্ষুদ্র একটা গোষ্ঠী টুইটার হামলা করে ফেললো না বিমান চিন্তাই করে এখন আপনি এরকম চিন্তায় অনেক কিছু হয় আমাদের দেশ আমি মনে করি চিন্তায় হয়ে গেছে আমি আন্দোলনের অনেক ক্ষেত্রেই পক্ষে ছিলাম এই কারণে অনেকে আমাকে লালবদর বলে কিন্তু